अदावत मुझसे क्यों इतनी, मैं तो कुरान का दाई हूँ, रसूलुल्लाह का वारिस, सहाबा का सिपाही हूँ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। আজকের আলোচ্য বিষয় হলো প্রচলিত শিরক। কতিপয় শিরক নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুন, আমিন। কোন ব্যক্তিকে গাউস, গাউসুল আজম, কুতুব, কুতুবুল আকতাব বিশ্বাস করা, এটা একটা শিরক। গাউস মানে বিপদ থেকে সাহায্য করা, গাউসুল আজম মানে বিপদ থেকে সবচেয়ে বড় সাহায্যকারী। তো বিপদ থেকে সাহায্যকারী হলেন একমাত্র আল্লাহ তাআলা, আর বিপদ থেকে সবচেয়ে বড় সাহায্যকারী হলেন একমাত্র আল্লাহ তাআলা। তা আমরা যদি কোনো বান্দাকে বলি যে সে বিপদ থেকে সাহায্যকারী অথবা সে বিপদ থেকে সবচেয়ে বড় সাহায্যকারী, গাউস অথবা গাউসুল আজম, আমরা অনেক বুজুর্গকে এটা বলে থাকি। এটা যে বলবে সে মুশরিক হয়ে যাবে এবং চিরস্থায়ী জাহান্নামী হবে। কোন ব্যক্তি বিশেষদেরকে আবদাল, নোকবা, আওতাদ, নোজাবা বিশ্বাস করা, অর্থাৎ সুফিবাদীরা এক আল্লাহর সমকক্ষ ও সহযোগী বিশ্বাস করে। তারা আবদাল, নোকাবা, আওতাদ, নোজাবা এদেরকে আল্লাহ সমকক্ষ এবং সহযোগী বিশ্বাস করে, এটাও বড় শিরক। কোন নবী, ওলি, জিন, শয়তানের নিকট প্রার্থনা করা বা বিপদ মুক্তির জন্য ফরিয়াদ করা। কোন নবী, ওলি, জিন, শয়তানের নিকট প্রার্থনা করা বা বিপদ মুক্তির জন্য ফরিয়াদ করা। অনেক ভণ্ড ভণ্ড কবিরাজ আছে যারা জিনের কাছে প্রার্থনা করে, শয়তানের কাছে প্রার্থনা করে, ওলির কাছে প্রার্থনা করে, ওলির কাছে তদবির করে, এগুলো সুস্পষ্ট শিরক। এই সমস্ত ভণ্ড কবিরাজ থেকে দূরে থাকবেন। যে কোনো গায়রুল্লাহর জন্য পশু জবাই করা, যেমন জিন, কবর, মাজার, এটাও শিরক। আল্লাহ ব্যতীত অন্য কারো উদ্দেশ্যে, যেমন মাজার, দরবার, দরগার জন্য ডিম, মুরগি, মোরগ, ছাগল, গরু, মহিষ, উট এগুলো উৎসর্গ করা, এটা শিরকে আকবার, বড় শিরক। পীর, মুর্শিদ, রাষ্ট্রীয় নেতা নেত্রীর ভক্তি সম্মানের উদ্দেশ্যে পশু জবাই করা, এটাও শিরক। তবে মেহমানদারি হিসাবে করলে সমস্যা নেই, ওটা জায়েজ।
পীর মোর্শেদ, রাষ্ট্রীয় নেতা নেত্রীর ভক্তি সম্মানের উদ্দেশ্যে পশু জবাই করা, এটাও শিরিক। পাশ্চাত্য গণতন্ত্র, সমাজতন্ত্র, পুঁজিবাদ, জাতীয়তাবাদ, প্রগতিবাদ, ধর্মনিরপেক্ষতাবাদ সমর্থন বিশ্বাস করা বড় শিরিক। যে এগুলোকে সমর্থন বিশ্বাস করবে সে মুশরিক হয়ে যাবে এবং চিরস্থায়ী জাহান্নামী হবে। আর এইগুলোর বিস্তারিত আলোচনা আছে। লোকদের বদনজর ঠেকাবার উদ্দেশ্যে পশু জবাই করা, এটাও শিরিক। কাশফ, ইলহাম, মুরাকাবা, মুশাহাদার দাবি করা ও চর্চা করা, এটাও শিরিক। কাশফ, ইলহাম, মুরাকাবা ও মুশাহাদার দাবি করা ও চর্চা করা। আল্লাহ সর্বত্র বিরাজমান বা আল্লাহ তাআলা মুমিনের কলবে আছেন এরূপ বিশ্বাস করাও শিরিক। আল্লাহ সত্তাগতভাবে সর্বত্র বিরাজমান বা আল্লাহ তাআলা মুমিনের কলবে আছে, এটা বিশ্বাস করাও শিরিক। আল্লাহ তাআলা সর্বত্র বিরাজমান, এটার ব্যাখ্যা যদি এভাবে করা হয় যে আল্লাহ তাআলার শ্রবণ শক্তি, দেখা শক্তি, আল্লাহ পাকের আলেম জ্ঞান, আল্লাহ পাকের ক্ষমতা সর্বত্র বিরাজমান, তাহলে ঠিক আছে। কিন্তু যদি কেউ আল্লাহকে সত্তাগতভাবে সর্বত্র বিরাজমান মনে করে তাহলে সে মুশরিক হয়ে যাবে এবং চিরস্থায়ী জাহান্নামী হবে। কারণ আল্লাহ তাআলা বলেছেন আর রহমান আলাল আরশি ইস্তাওয়া, আল্লাহ তাআলা আরশের ঊর্ধ্বে আছেন। আল্লাহকে নিরাকার মনে করা, এটাও শিরিক। আল্লাহকে নিরাকার মনে করা, নিরাকার মানে আল্লাহ তাআলার কোনো অস্তিত্ব নাই, এটা একটা নাস্তিকতার নামান্তর। আল্লাহর অবশ্যই আকার আছে, সুরত আছে, কোরআনে আছে, হাদিসে আছে, দলিলের কোনো অভাব নেই। তো আমরা এটা নিয়ে বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ। তো আল্লাহকে নিরাকার বিশ্বাস করাও শিরিক। আবার আল্লাহর আকার আকৃতি কোনো মাখলুকের ন্যায় বিশ্বাস করা, এটাও শিরিক। আল্লাহর আকার আকৃতি কোনো মাখলুকের ন্যায় বিশ্বাস করা, এটাও কি বড় শিরিক। অর্থাৎ এক্ষেত্রে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হলো যে আল্লাহ তাআলার আকার আকৃতি আছে, তবে সেটা মাখলুকের সাথে সাদৃশ্যশীল নয়। আল্লাহর আকার আকৃতি আছে, তবে সেটা মাখলুকের সাথে সাদৃশ্যশীল নয়। আল্লাহর অজানা আকার, অর্থাৎ আল্লাহর হাত আল্লাহর হাতের মতো, আল্লাহর চেহারা আল্লাহর চেহারার মতো, আল্লাহর সুরত আল্লাহর সুরতের মতো। আমরা আল্লাহকে দেখতে পাইনি, এজন্য কোন মাখলুকের সাথে সাদৃশ্য করা শিরিক। কারণ আল্লাহ তাআলা বলেছেন লাইসা কামিস লাইসা কামিসলি শাই ওয়া হুয়াস সামিউল বাসির, আল্লাহ তাআলার সাদৃশ্যশীল কিছু নাই। আবার আল্লাহকে নিরাকার বললে সেটাও কুফর হবে, শিরক হবে। আল্লাহ তাআলার সমস্ত গুণাবলীকে অস্বীকার করা হবে, আর সেটা তাওহীদুল আসমা সিফাতের আকীদার পরিপন্থী আকীদা।
তো আল্লাহর সাথে বান্দার বা বান্দার সাথে আল্লাহর লিঙ্ক ফানা বা মিলে একাকার হয়ে যাওয়ার বিশ্বাস করা, যে আল্লাহর সাথে আল্লাহ বান্দার সাথে মিশে একাকার হয়ে গেছে, অথবা বান্দা আল্লাহর সাথে মিশে একাকার হয়ে গেছে, ফানা ফিল্লা হয়ে গেছে, এটা শিরকি আকীদা, বড় শিরক। এটাকে আরবিতে বলে হলুল ওয়াহদাতুল উজুদের আকীদা। তো যারা হলুল এবং ওয়াহদাতুল উজুদের আকীদা পোষণ করে তারা শরীয়তের দৃষ্টিকোণ থেকে মুশরিকের অবস্থায় আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা বাদে অন্য কোন তরিকাকে শুদ্ধ মনে করা এবং সেসব তরিকার জ্ঞান লাভ ও চর্চা করা, যেমন কাদেরিয়া, চিশতিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, রিফাইয়া, বাদাবিয়া, সাবেরিয়া, তিজানিয়া, সাজালিয়া, চার তরিকা, একশো তরিকা, একশো ছাব্বিশ তরিকা, এসবই বেদাত। এসব শিরিক না, এসব বেদাত। তবে এগুলোর মধ্যে শিরকি আকীদাও আছে, যেমন ফানাফিল্লার আকীদা, হুলুলের আকীদা, ওয়াহদাতুল উজুদের আকীদা, এগুলো শিরক। দিন ইসলামের ভিতর শরীয়ত, মারিফত, হাকিকত, তরিকত এগুলো নামে ভাগাভাগি সৃষ্টি করা। ইসলামের শরীয়ত ছাড়া এগুলো সব বেদাত। কোন ধর্মীয় ও রাষ্ট্রীয় নেতা নেত্রীর দেশ স্বাধীন বা রক্ষার যুদ্ধে নিহতদেরকে শহীদ বলা, তাদের মাজার, ভাস্কর্য, মূর্তি, প্রতিকৃতি নির্মাণ করা, শহীদ মিনারে পেলার ও সৌধ নির্মাণ করে সেখানে ভক্তি প্রদান, ফুলদান, পুস্তক করা, অর্পণ করা, এগুলো শিরক। অগ্নিশিখা, শিখা ও নির্বাণ, অগ্নিশিখা, শিখা ও নির্বাণ ও শিখা চিরন্তনকে ভক্তি করা আগুন পূজার শামিল, এগুলো শিরক। মাজার, কবর বা মৃত্যু কথিত অলির কোন নিদর্শনকে ভক্তি ও চুম্বন করা, মাজার, কবর বা মৃত্যু কথিত অলির কোন নিদর্শনকে ভক্তি ও চুম্বন করা, যেখানে সেজদা করা, মাথা নোয়ানো, জুতা নিয়ে যাওয়া বেয়াদবি মনে করা, পিছন ফিরে উল্টো করে হেঁটে আসা, এগুলো শিরক। মাজারের পার্শ্বস্থ গাছ, পুকুরের মাছ, কচ্ছপ, কুমিরকে কথিত অলির সংশ্লিষ্ট কিছু মনে করা এবং তাদেরকে ভোগ করা এবং তাদের ভোগ গ্রহণকে সৌভাগ্য মনে করা। চার মাযহাবকে চার ফরজ বিশ্বাস করা এবং চার কুরসিকে চার ফরজ বিশ্বাস করা, এগুলো শিরক। পীর ধরা ফরজ, যার পীর নাই তার পীর শয়তান, তো এগুলো বিশ্বাস করা শিরকের অন্তর্ভুক্ত। মৃত্যু ব্যক্তিকে জীবিত বলে বিশ্বাস করা, মৃত্যু ব্যক্তিকে জীবিত বলে দুনিয়ার জীবনে, অর্থাৎ দুনিয়াতে যারা মারা গিয়েছে এরকম মৃত্যু ব্যক্তিকে জীবিত বলে বিশ্বাস করা, এটা বিভ্রান্ত আকীদা। মরার পর তারা দুনিয়ার খবর রাখে, উপকার ও অপকারের ক্ষমতা রাখে, এরূপ বিশ্বাস করা শিরক। মারেফাত ও তাসাউফকে শরিয়তের চেয়ে গুরুত্ব প্রাধান্য দেয়া, এটা বিভ্রান্ত আকীদা। মানব রচিত বিধান দ্বারা শাসন করা, এমনই ভাবে প্রথা ও চিরাচরিত অভ্যাস দ্বারা ফয়সালা করা, এগুলো শিরক। তাবিজ, কবচ, আংটি, বালা, চুরে সুতা পরা, আজমিরের সুতা, জাদুটোনা, জাদুকরদের নিকট যাতায়াত, হাত গণনা ও জ্যোতিষী এবং গণক ও জ্যোতিষীদের শরণাপন্ন হওয়া বা তাদেরকে বিশ্বাস করা, এগুলো শিরক। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট ওয়াসিলা ও সুপারিশ চাওয়া, নিজেকে আব্দুর রাসূল বা আব্দুল নবী বলে নামকরণ করা, কোন মাখলুকের গতিবিধিকে শুভাশুভ নির্ণয়ের ব্যবস্থা হিসেবে গ্রহণ করা, মানুষ, পশু, পাখি ইত্যাদি। কোন মাখলুকের গতিবিধিকে শুভাশুভ নির্ণয়ের ব্যবস্থা হিসেবে গ্রহণ করা, এটা শিরক। মসজিদের কেবলায় কবর দেয়া এবং তাকে সামনে করে সালাত পড়া, এটা বিভ্রান্ত। কোরআনের ভিতর বিকৃতি ঘটেছে ঘটেছে এমন ধারণা করা বা এ ধারণা করা যে কোরআন নব্বই পারা ষাট পারা গোপন হয়ে গেছে, এগুলো শিরক। আবু বকর, ওমর, ওসমান, আলী সহ অধিকাংশ সাহাবী মুরতাদ হয়ে গেছে এরূপ বিশ্বাস করা এবং প্রচার করা এগুলো শিরক, কুফর। কোরআনের কোন আয়াত বা শরঈ কোন বিষয়কে বিদ্রূপ অপছন্দ করা, ইসলামের কোন ফরজ বা ওয়াজিবকে বা নিয়ম নীতিকে অস্বীকার করা, ইসলামের নিষিদ্ধ ও হারাম ঘোষিত কোনো বিষয়বস্তু ও ব্যক্তিকে হালাল মনে করা, ইসলামের নিষিদ্ধ হারাম ঘোষিত কোনো বিষয়বস্তু ও ব্যক্তিকে হালাল মনে করা, আমাল ইবাদতের নিয়মাবলী নিয়মাবলীর জন্য মাযহাব অনুসরণ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মরেননি, জীবিত রয়েছে এমন বিশ্বাস পোষণ করা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হাজির নাজির মনে করা, এটা একটা শিরক। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হাজির নাজির মনে করা। কোন নবী, ওলি, ফেরেশতা, জিন, শয়তান গায়েবের বিষয় জানে এরূপ বিশ্বাস করা শিরক। যুগ ও সময়কে গালি দেওয়া, যুগ ও সময়কে গালি দেওয়া, গায়রুল্লাহ নামে কসম করা, যেমন মা বাবা, সন্তান, স্বামী স্ত্রী, শরীর অঙ্গ প্রত্যঙ্গ, পদমর্যাদা, পোশাক, কাবাঘর, জীবনের, কুরআনুল কারীমের, এগুলো শিরক।
নবী ও সৎ কর্মশীল বান্দাদের ভক্তি ও শ্রদ্ধায় অতিরঞ্জন ও বাড়াবাড়ি করা, সালাত পড়ার সময় পীর মুর্শিদের ছবি সামনে রাখা, এ সমস্ত বিষয় বহুল প্রচলিত শিরক এবং বেদাত। এগুলো থেকে আমাদেরকে সম্পূর্ণরূপে বেঁচে থাকতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।